বসুন্ধরায় অনুষ্ঠিত হল তিন দিনব্যাপী আন্তর্জাতিক লেদার ও footwear এক্সপো। পনেরোটি দেশ থেকে দুইশো এর বেশি ব্যবসায়ী অংশ নেন এই এক্সপোতে। Bangladesh Tanners Association, Leather Engineers and Technologist Society Bangladesh এবং Limra Trade Fairs and Exhibitions Private Limited তিন দিনব্যাপী আন্তর্জাতিক ট্রেড শোর আয়োজন করে। ছয় থেকে আট জুন বসুন্ধরার ইন্টারন্যাশনাল কনভেনশন সিটির চার নং হলে অষ্টম Bangladesh leather and footwear expo B L F এবং পঞ্চম নন ওভেন এক্সপো অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক এই মেলায় স্থান পেয়েছে অত্যাধুনিক যন্ত্রপাতি, যন্ত্রাংশ, ক্রাস্ট, ফিনিশ চামড়া, চামড়াজাত পণ্য এবং পাদুকা।
আমরা মূলত বাংলাদেশের leather সেক্টরটা নিয়ে কাজ করতেছি, leather এবং footwear. এই সেক্টরে আমরা মেশিনারিজ সাপ্লাই করে থাকি, footwear machineries, leather goods machineries, তারপরে এভরিথিং, অল যাবতীয় স্পেয়ার পার্টস এবং মেটেরিয়ালসও আমরা সাপ্লাই করে থাকি।
আমরা অ্যাকচুয়ালি এখানে স্টল দিয়েছি to give a complete footwear solution to the industry. আমরা আসলে মেশিন থেকে নিয়ে molds, chemicals, all the materials and accessories যা যা লাগে একটা জুতা বানাতে আমরা সবকিছু চেষ্টা করতেছি। আমাদের মেন টার্গেটটা হলো যে ইম্পোর্টেড যে জুতাগুলা হয় চায়না, সেগুলিকে আমরা জানি এখানে নিয়ে এসে আমাদের বাংলাদেশি ফ্যাক্টরিগুলোতে প্রোডাকশন করতে পারি।
footwear অ্যান্ড leather গুডস আইটেমের সুইং থেকে একদম লাস্টিং ফিনিশিং সব আইটেমের মেশিনই সাপ্লাই দিই। আমরা এক বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আমাদের থেকে ফুল সাপোর্ট পাবেন। কেউ যদি উদ্যোক্তা থাকেন সেক্ষেত্রে আমরা তাদেরকে একদম টোটালি কিভাবে সেট আপ করতে হবে, কি প্ল্যানিং করতে হবে, এভরিথিং সাজেস্ট করে থাকি।
Leather Goods and Footwear Manufacturers and Exporters Association of Bangladesh ও বাণিজ্য মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে প্রদর্শনীটি অনুষ্ঠিত হয়। Bangladesh Leather Footwear and Leather Good International Sourcing Show বা ব্লিস এর লক্ষ্য হল বাংলাদেশকে বৈশ্বিক সাপ্লাই চেইনে চামড়াজাত পণ্য ও পাদুকা খাতে বিশ্বের অন্যতম সোর্সিং হাব হিসেবে তুলে ধরা। এটি ক্রেতা, ব্র্যান্ড এবং সোর্সিং প্রতিনিধিদের সাথে বাংলাদেশের চামড়াজাত পণ্য, পাদুকা প্রস্তুতকারক, রপ্তানিকারক এবং সহযোগী শিল্পের মাঝে সেতুবন্ধন সৃষ্টি করে জাতীয় রপ্তানি সম্প্রসারণে অবদান রাখবে, এমনটাই মনে করছেন অংশগ্রহণকারী উদ্যোক্তারা।
এখানে আসার কারণ এখানে তো পরিচিতি, অবশ্যই পরিচিতি, আমাদের তো প্রমোশনের দরকার হয়, এখানে প্রমোশনের জন্য আসা হয়েছে এবং এখানে তো বায়ার বেশ পাওয়া যায়, বায়ারের জন্য আসা হয়েছে।
এখানে আসার উদ্দেশ্যটা হলো, এখানে আসলে আমরা বিভিন্ন রকম দেশি বিদেশি ক্লায়েন্টদের সাথে ইন্ট্রোডিউস হওয়ার সুযোগ পাই। অ্যান্ড আমাদের যে আমরা যে ধরনের প্রোডাক্টগুলো তৈরি করে থাকি সেগুলো আমরা আমাদের ক্লায়েন্ট পর্যন্ত প্রেজেন্ট করার, আমাদের প্রোডাক্টের ধরনগুলো মানুষের সামনে নিয়ে আসার একটা সুযোগ আমরা পাই।
অষ্টম বিএলএফ বাংলাদেশ leather এক্সপো এটা প্রতি বছরই হয়ে থাকে। আমরা প্রতি বছরই আসার চেষ্টা করি, গতবারও এসেছি, এবারও এসেছি। তো প্রত্যেক বছরই এখানে যে বিদেশি ক্রেতারা আসেন, বাংলাদেশের বিভিন্ন বড় বড় কর্পোরেট অফিসের লোকজন যারা leather প্রোডাক্ট ভালোবাসে, আপনারা জানেন অ্যানেক্স leather অ্যানেক্স leather সবসময় নতুন নতুন ইনোভেশন নিয়ে আসে। সামনে এবারও আশা করছি আমরা এই এক্সপো থেকে ভালো একটা বিদেশি অর্ডার পাবো।
দেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি আয়কারী খাত চামড়া, চামড়াজাত পণ্য ও পাদুকা শিল্প খাতকে বাস্তবে পরিণত করার অগ্রযাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ হচ্ছে এই expo. Desk report, Uddokta Barta dot com.